নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আবার স্বাস্থ্য দপ্তরের একটা বড় মাপের জালিয়াতি আজকে, সেই নিয়ে প্রতিবেদন করতে এলাম। গতকাল সংবাদ মাধ্যমে বেরিয়েছে যে 117টা সরকারি হসপিটালে 230 জন ফেসিলিটি ম্যানেজার নিযুক্ত হবেন এবং that two অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে থেকে, অর্থাৎ অবসরপ্রাপ্ত যাদের এক্সপিরিয়েন্স আছে তেমন কর্মীদের মধ্যে থেকে, এবং সেটা এক বছরের কন্ট্রাক্টে হবে। অর্থাৎ আবার মূল স্রোতের পরীক্ষা ব্যবস্থাটাকে অ্যাভয়েড করে কন্ট্রাকচুয়াল নিয়োগ এবং এক বছরের জন্য মাইনে কত দেওয়া হবে? 14,000 টাকা। কারা ফেসিলিটি ম্যানেজার? গালভরা নাম দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ফেসিলিটি ম্যানেজার। আসলে ওয়ার্ড মাস্টারদের নতুন নামকরণ হচ্ছে ফেসিলিটি ম্যানেজার। সেই ফেসিলিটি ম্যানেজারের ঠিক ইলেকশনের আগে 2026-এর আগে 230 জনকে নিযুক্ত করা হবে 117টা সরকারি হসপিটালে, যাদের মাসে মাইনে থাকবে 14,000 টাকা। তাদের দিয়ে হসপিটালের সমস্ত একটা ওয়ার্ডকে পুরো মনিটরিংয়ের ব্যবস্থাটা করানো হবে। তারা বেসিক্যালি ওয়ার্ড মাস্টার বলে পরিচিত, কিন্তু তাদের গাল ভরা নাম দেওয়া হয়েছে ফ্যাসিলিটি ম্যানেজার। আমি এই ব্যাপার নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের সঙ্গে কথা বলেছি। অর্থাৎ আরেক ধরনের নতুন ধরনের প্রতারণা। আমি কেন প্রতারণার কথা বলছি, আমি নির্দিষ্ট একটি তথ্য আপনাদের কাছে দেখাবো। সম্ভবত এটা 2024 সালের সংবাদপত্র থেকে আমি তথ্যটা সংগ্রহ করেছিলাম, যেখানে দেখা হচ্ছে, বলা হচ্ছে যে 2019 সালে প্রথম সরকারের থেকে লোকসভা নির্বাচনের আগে বলা হয় যে আমরা 819টা পদে ফ্যাসিলিটি ম্যানেজার নিযুক্ত করব। সেই সময় প্রচার করা হয়, বিজ্ঞাপন দেওয়া হয় এবং মিনিমাম কোয়ালিফিকেশন সম্ভবত গ্র্যাজুয়েশন, এবং তার ভিত্তিতে টোটাল আবেদন পড়ে দেখছিলাম যে 165 জন ওয়ার্ডেন এবং 819 জন ফ্যাসিলিটি ম্যানেজারের জন্য শেষ পর্যন্ত আবেদন পড়ে। ফ্যাসিলিটি ম্যানেজারের জন্য 2,62,000 ছেলে মেয়ে আবেদন করে। 2,62,000 ছেলে মেয়ে আবেদন করেন 2019 সালে লোকসভা নির্বাচনের আগে যে বিজ্ঞাপনটা বেরিয়েছিল, প্রচারটা হয়েছিল তার ভিত্তিতে। আর 31,000 জন ওয়ার্ডেনের জন্য আবেদন করেন, অর্থাৎ প্রায় 3 লক্ষ ছেলে মেয়ে আবেদন করেন। যা খবর হয়েছিল যে প্রায় 160 টাকা করে মাথা পিছু এই ফর্ম ফিল আপের জন্য জমা দেওয়া হয়েছিল। আমাকে যারা আবেদনকারী তারা অনেকে ফোন করে জানিয়েছিলেন। সালটা 2019, তারপরে 2019 গেছে, 20 গেছে, 21 গেছে, 22 গেছে, 23 গেছে, 24 গেছে। আমি যে সংবাদপত্রের বিজ্ঞাপন প্রচারটা দেখাচ্ছি, সম্ভবত বর্তমান পত্রিকা, সেই বর্তমান পত্রিকাতে রিপোর্টে বলছে 2019 সালে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলো, 819টি ফেসিলিটি ম্যানেজার পদে এখনও নিয়োগ হয়ে উঠতে পারেনি। 165 জন ওয়ার্ডের নিয়োগের ক্ষেত্রে, 165 জন ওয়ার্ডের নিয়োগের ক্ষেত্রেও নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছিল 2022 সালে। 2019-এ বিজ্ঞাপন, 2022-এ বিজ্ঞপ্তি।
এই শেষ পর্যন্ত এটা 2023 বা 24-এর রিপোর্ট, 5 বছর বাদে শেষ পর্যন্ত জট খুলছিল এবং ডাক্তার সুদীপ্ত রায়, যিনি হেলথ রিক্রুটমেন্টের প্রধান, তার নেতৃত্বে তিনি বলছেন যে ওয়েবেলকে 10 কোটি টাকা দেওয়া হবে, তারা শেষ পর্যন্ত এই শর্টিংটা করা হবে। তার মধ্যে বাছাই করা হয়েছিল যে কাদের কাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেই নিয়োগ কিন্তু আজ পর্যন্ত হয়নি। তখনও কিন্তু কন্ট্রাকচুয়াল নিয়োগের পথে সরকার হেঁটেছিল। অর্থাৎ প্রায় 3 লক্ষ পরীক্ষার্থীর কাছ থেকে 160 টাকা যা অভিযোগ মাথা পিছু নিয়ে নিয়ে, অর্থাৎ কয়েক কোটি টাকা বাজার থেকে তুলে নেওয়ার পরও শেষ পর্যন্ত ফেসিলিটি ম্যানেজার ওই অবসরপ্রাপ্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের থেকে নিযুক্ত করা হয়েছিল। এবং তারপর আজকে যখন 2026-এর নির্বাচন আসছে, 2025 সালের 21শে জানুয়ারি সংবাদপত্রে বেরোচ্ছে, বর্তমান সংবাদপত্রে বেরোচ্ছে 117টা হসপিটালে 230 জনকে নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসে এক বছরের জন্য, কেন অনেক ভ্যাকুয়াম পোস্ট পড়ে রয়েছে, এবং that two from অবসরপ্রাপ্ত কর্মচারী। অর্থাৎ এখানে আবার নতুন করে একটা জালিয়াতির পথকে ওপেন করে রাখা হলো। আমার প্রশ্নটা এখানে যে সরকার আর কত স্টাইলে জালিয়াতি করবে। দেখুন, একটা স্বাস্থ্য দপ্তর, নারায়ণ স্বরূপ নিগমকে ছাড়া তিনি রাজ্য চালাতে পারবেন না স্বাস্থ্য দপ্তর বলেছিলেন না, সেইখানে দাঁড়িয়ে আবার এই 230 জনকে নিয়োগ করা হচ্ছে ঠিক 2026-এর নির্বাচনে। আর ওই যে যারা আবেদন করেছিলেন প্রায় 2022 সালের 2,62,000 যারা আবেদন করেছিলেন গ্র্যাজুয়েট ফেসিলিটি ম্যানেজারের জন্য, তাদের কি হলো? কিংবা যে 31,000 ওয়ার্ডেনের জন্য আবেদন করেছিলেন তাদের কি হলো? তাদের কাছ থেকে তো টাকাটা নিয়ে নিয়েছে সরকার, তাই না? একটু ভালো করে ভাবুন। আমি তথ্য ছাড়া কথা বলি না, আমার হাতে সংবাদপত্রের কাটিং রয়েছে, সম্ভবত 2023 বা 2024 সালের এই বিজ্ঞাপন। 2019 সালে প্রথম ঠিক লোকসভা নির্বাচনের আগে অ্যানাউন্সমেন্ট, 819 জন আমরা ফেসিলিটি ম্যানেজার নেব, আর আমরা নির্দিষ্টভাবে 165 জন ওয়ার্ডেন নেব, এবং সেই বিজ্ঞাপন দিয়ে 2022-এর সাল তার নিয়োগ বিজ্ঞপ্তি, 2024-এ এই কাগজের রিপোর্টিং, আজকে 2025-এর ডিসেম্বর, এখন বলা হচ্ছে যে আমরা 117টা সরকারি হসপিটালে 230 জন আমরা ফ্যাসিলিটি ম্যানেজার নেব, অর্থাৎ তৃণমূলের কোটায় নিজেরা রিক্রুটমেন্টটা করে নেবো। কত বড় প্রতারক একটা জোচ্চোর সরকার সরকারে বসে আছে, একটু ভাবুন। বাংলার মানুষকে আমি বলছি, আবার সরকারি হসপিটালগুলোতে নিজেদের লোক ঢোকানোর পরিকল্পনা। আমি আজকে এই বিষয় নিয়ে সরাসরি কথা বলেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের সঙ্গে, তার সঙ্গে কি কথোপকথন হলো এটা নিয়ে শোনাব।
নমস্কার ভাস্করদা, সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
বলছি 117টা হসপিটালে, সরকারি হসপিটালে 230 জন ফেসিলিটি ম্যানেজার রিক্রুট করা হবে, অন্তত মিডিয়াতে তাই রিপোর্ট। 230টা পোস্টে 14,000 টাকা মাইনে, অর্থাৎ রিটায়ার্ড এবং এক্সপিরিয়েন্স আছে এইরকম লোককে এক বছরের কন্ট্রাক্টে নিযুক্ত করা হবে। এই রিপোর্টটা এই মুহূর্তে আজকে সংবাদ মাধ্যমে বেরিয়েছে।
তো আমার সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনার কাছে প্রশ্ন, 2019 সালে বিজ্ঞাপন বেরিয়েছিল ফেসিলিটি ম্যানেজার এবং মাইনে সম্ভবত 35,000 টাকার এসব আশা টাশার বেলুন ফোলানো হয়েছিল। সম্ভবত আমি যদি ভুল না বলি, তখন রিপোর্ট পেয়েছিলাম 160 টাকা করে মাথা পিছু প্রত্যেকের কাছে এই অ্যাপ্লিকেশন ফিস বাবদ স্বাস্থ্য দপ্তর বা সরকার থেকে নেওয়া হয়েছিল এবং সেই রিক্রুটমেন্ট কিন্তু আজও হয়নি। 2019, 20, 21, 22, 23, 24 গ্র্যাজুয়েশন মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট বলে চাওয়া হয়েছিল। অর্থাৎ 2019-এর লোকসভা নির্বাচনটা ওই টোপ দিকে পার হওয়া হয়েছিল। এখন আবার সরকার বলছে 230 জনকে নেবে এই মুহূর্তে দাঁড়িয়ে, যেহেতু ক্রাইসিস হচ্ছে এবং নিশ্চিতভাবে সেখানে চাকরির পরীক্ষা থাকবে না, ওই অ্যাপ্লিকেশন করে ভেতর থেকে লোক রিক্রুটমেন্ট হবে। আপনি কিভাবে দেখছেন পুরো ব্যাপারটাকে একটু যদি বলেন।
দেখুন, মানে এই সরকার তো এই রাজ্যের যেসব যুবক যুবতী আছেন, যারা শিক্ষিত, যাদের নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে সরকারি চাকরিতে মানে প্রবেশের মানসিক প্রস্তুতি এবং অধিকারও আছে আর কি, তাদের সাথে প্রতি মুহূর্তেই প্রতারণা করে চলেছে। এটা হচ্ছে প্রতারণার আরেকটা ধরন, যেখানে 19 সালে পরীক্ষা হলো এই একই পদে নিয়োগের জন্য, সেই পরীক্ষা বাবদ বেকার ছেলে মেয়েদের কাছ থেকে, গরিব বাড়ির ছেলে মেয়েদের কাছ থেকে 160 টাকা করে ফর্ম মানে দাম বাবদ নেওয়া হয়েছে, পরীক্ষা হলো না।
হুম হুম হুম
অর্থাৎ প্রায় 40 কোটি টাকা মতো তারা তুললেন এবং বিগত 6 বছর ধরে এই 2,40,000 ছেলে মেয়ের স্বপ্নকে সিন্ধুকে বন্দি রেখে এই 40 কোটি টাকার সুদসহ আসলকে তারা ভোগ করে চলেছেন। উপরন্তু এখন এই যে মানে নতুন করে এখানে এই পদগুলো শূন্য হয়ে যাওয়াতে এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতে যে অসুবিধার সৃষ্টি হচ্ছে, সেই অসুবিধার জায়গাগুলোকে তারা যেখানে নতুন ছেলে মেয়েদের ইয়ে করলে পরে ধরুন এই 170টা জায়গাতে 17টা জায়গাতে যদি নিয়োগ হতো তাহলে 230টা পরিবার অন্তত বাঁচত। সেই জায়গায় তাদেরকে নিয়োগ না দিয়ে অবসরপ্রাপ্ত মানুষজন যারা মোটামুটি তাদের জীবনটাকে সেখানে অতিবাহিত করেছেন তাদেরকে নতুন করে নিয়োগ দিয়ে তাদের কাছ থেকে কি উৎকর্ষ মানব সম্পদের সুবিধা সরকার পাবে সেটা তো আমরা জানি না কেউই।
হুম হুম হুম
যেটা করা যেতে মানে যেটা করতে তারা চাইছেন হয়তোবা হসপিটালে হসপিটালে যে কাটমানি সিন্ডিকেট চলছে এবং প্রত্যেকটা হসপিটালে যে জাল ওষুধের কারবার চলছে, এইগুলোকে কন্ট্রোল করার জন্যই হচ্ছে এই নিয়োগের জায়গা।
হুম
নতুন ছেলেপিলেদেরকে নিয়োগ করলে হয়তো এই হসপিটালগুলোকে কন্ট্রোল করতে পারবে না, তার থেকে পুরনো নিজেদের লোকগুলোকে যদি বসাতে পারে এবং যে লোকগুলোকে বসানোর চিন্তা ভাবনা করছেন তারা তাদের চাকরি জীবন থেকে অবসর নিয়েছেন, তারা ডিএ পান না, তাদের বেতন প্রায় অর্ধেক, মানে যা পাওয়ার কথা ছিল তার অর্ধেক পাচ্ছেন।
হুম
তাহলে তাদের সেই অর্থনৈতিক দুর্বলতার সুযোগটাও সরকার নিচ্ছে, ওটা এক ধরনের এক্সপ্লয়টেশন। তার সাথে হসপিটালে হসপিটালে যে কাটমানির সিন্ডিকেটটা আছে সেইটাকে যাতে কন্ট্রোল করা যায়, সেই কন্ট্রোলিংয়ের ব্যাপারটাকে করার জন্য কিন্তু অবসরপ্রাপ্ত মানুষগুলোকে মানে নতুন করে নিয়োগ দেওয়া হচ্ছে।
হুম।
মানে এই ব্যাপারটাও কিন্তু ভুলে গেলে চলবে না। আর তার সাথে যেটা করা হলো, বিগত 6 বছর ধরে এই বেকার যুবক যুবতীদের যাদেরকে দিয়ে তারা ফর্ম ফিল আপ করিয়েছিলেন 2,40,000 ছেলে মেয়ে, তাদের স্বপ্নগুলোকে বস্তাবন্দি করে রেখে মানে তাদের স্বপ্নগুলোকে সমাধি দেওয়া হলো।
সব থেকে বড় কথা হচ্ছে হুম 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 হুম। মানে আলটিমেটলি এই 230টা পোস্টেও আবার নতুন করে একটা জালিয়াতির স্কোপ তৈরি হলো। কোন পোস্ট বিক্রি হবে, কটা ওই 14,000 টাকার চাকরি বিক্রি হবে, সেটা তো একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে এর কোনো চাকরির আদৌ পরীক্ষা হবে কিনা, সরকারি গেজেট নোটিফিকেশন হবে কিনা, আর তাও আবার এক বছরের কন্ট্রাকচুয়াল, ফলে গেজেট নোটিফিকেশনের কোনো সম্ভাবনা নেই, সেটা ধরেই নেওয়া যায়। অর্থাৎ এখানেও পার্টির লোককে ঢুকিয়ে দেওয়া at the cost of future life of educated youth. সেখানে ফেসিলিটি ম্যানেজার, ওয়ার্ড মাস্টারের নামটা খুব গ্ল্যামারাইজ করা হয়েছিল এই আমলে, ফেসিলিটি ম্যানেজার, এবং এই ফেসিলিটি ম্যানেজারের তকমা দিয়ে শিক্ষিত ছেলেমেয়েদের প্রলুব্ধ করা হয়েছিল, আর করে শেষ পর্যন্ত তাদের কোনো রিক্রুটমেন্ট হলো না। এবং আজকে এখন যে সিচুয়েশন শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো যে আবার কোটায় ওই 230টা পোস্টে লোক ঢুকিয়ে দেওয়া হবে, that two এক বছরের জন্য, এবং যেহেতু এক্সপিরিয়েন্স, কাজের কোয়ালিটি, কাজের কি পারফরমেন্স, মানে সেখানেও একটা বড় জালিয়াতি এবং নিজের কোটা কমপ্লিট করার একটা প্রবণতা থাকবে। আপনারা কি এই নিয়ে ভবিষ্যতে মানে আপনাদের দিক থেকে আপনাদের প্রতিবাদ সমস্ত ডিটেল রেজিস্টার করবেন সরকারের কাছে?
হ্যাঁ, অবশ্যই আমরা সেটা করব। এবং আরও একটা কথা জানিয়ে রাখি যে স্বাস্থ্য ডিপার্টমেন্টটা মুখ্যমন্ত্রী বলেছিলেন না আরজিকর কাণ্ড ঘটার সময় যখন স্বাস্থ্য সচিবের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠছিল, তার দুর্নীতির নিয়ে বিভিন্ন ধরনের জায়গা থেকে প্রশ্ন উঠছিল, তখন তিনি বলেছিলেন যে নারায়ণ স্বরূপ নিগম না থাকলে পরে আমি স্বাস্থ্য ডিপার্টমেন্টটা চালাতে পারবো না।
হুম হুম
এই যে ঘটনাগুলো ঘটছে ধারাবাহিকভাবে, প্রথম কথা জানিয়ে রাখি যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট কিন্তু আকণ্ঠভাবে এখন বর্তমানে, সেটা দীর্ঘদিন থেকেই অবশ্য হয়েছে, মানে দুর্নীতিতে ডুবে গেছে।
হুম হুম হুম
এইগুলো কিন্তু আরেক ধরনের দুর্নীতির বহিঃপ্রকাশ, যেটা নারায়ণ স্বরূপ নিগম না থাকলে পরে এত সুচারুভাবে চালনা করা যাবে না।
হুম
আর আমার আরও একটা জিনিস আমার একটা জানা নেই, হয়তো খোঁজ নিতে হবে আমাদেরকে, যে এই পদগুলো যে সৃষ্টি হয়েছে এর জন্য মানে জাতীয় স্বাস্থ্য মিশন বাবদ কোনো এদের বেতন বাবদ কোনো অর্থ পাওয়া যায় কি না, সেটা আমরা খবর নেওয়ার চেষ্টা করছি।
হুম
যদি সেটা যায় তাহলে সেই বাবদ কত পয়সা পেয়ে কতটা তারা এই পদে যারা নিযুক্ত হবেন তাদেরকে দেবেন, বাকিটা হচ্ছে নিজেদের কাটমানি হয়ে পরে নিজেদের কাছে ঢুকবে, সেই প্রসঙ্গটাও কিন্তু এখানে আছে।
হুম।
ঠিক, দেখা যাক। আমি অনুরোধ করব আপনাদের, আপনারা যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সরকারি কর্মচারী এবং অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মী এবং যারা চাকরি পাচ্ছেন না তাদের হয়ে লড়াই করছেন, পুরো বিষয়টা নিয়ে যাতে জনসমক্ষে আলোড়ন তৈরি করা যায়, মানে গণসচেতনতা তৈরি করা যায় এই অসভ্য বর্বর সরকারের এই আবার একটা অসভ্যতা নিয়ে, আপনার কাছে অনুরোধ থাকলো ভাস্কর দা। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
আমরা চেষ্টা করবো আমরা।
অনেক ধন্যবাদ।